সুপ্রিয় দর্শক, একটি প্লাস্টিকের ড্রামের ভিতরে কিভাবে আপনারা মিষ্টি কুমড়া চাষ করবেন? নিজ বাসার ছাদের উপরে, বাসার ব্যালকনি অথবা বাসার উঠানের এক পাশে যদি একটু ফাঁকা জায়গা থাকে, এই বিশেষ পদ্ধতিতে একটি প্লাস্টিকের ড্রামে মাটি ছাড়াই মিষ্টি কুমড়া চাষ করতে পারেন। বীজ থেকে চারা উৎপাদন থেকে শুরু করে বিশেষ পরিচর্যা পদ্ধতি আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে। সেই সাথে একটি বিশেষ সারের সাথে পরিচয় করে দেব। এই সারটি ব্যবহার করতে পারলে প্রচুর স্ত্রী ফুল আসবে এবং প্রচুর মিষ্টি কুমড়া ধরবে। ওকে ভিউয়ার্স, তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আপনারা বাজার থেকে ভালো হাইব্রিড জাতের মিষ্টি কুমড়া বীজ সংগ্রহ করুন। তারপর একটি পাত্রের ভিতরে সামান্য পানি দিয়ে ঠিক এভাবে ভিজিয়ে রাখুন 5 থেকে 6 ঘন্টার জন্য। এই বীজটি 5 থেকে 6 ঘন্টা ভেজানো হয়ে গেলে এটি আপনারা এখন কি করবেন, আর একটু টিস্যু পেপার নিন, নিয়ে এটি পানিটিকে এভাবে ফেলে দিয়ে টিস্যু পেপার উপরে ঠিক এভাবে বিছিয়ে দিন। খেয়াল রাখবেন বীজ যেন একটি আরেকটির উপরে যেন না থাকে, অবশ্য পাশাপাশি থাকে। তারপর ঠিক দেখানো অনুযায়ী এভাবে এটি ভাঁজ করে ফেলুন। ভাঁজ করা হয়ে গেলে টিস্যু পেপারটি পানির ভিতরে চুবিয়ে নিন। চুবিয়ে হাত দিয়ে চিপে বাড়তি পানি বের করে দিন। তারপর একটি কাঁচ বা প্লাস্টিকের বয়ামের ভিতরে অথবা যে কোনো একটি পাত্রের ভিতরে এটি রেখে দিন। মোট 3 দিনের জন্য রাখবেন। 3 দিন পরে যখন আপনার টিস্যু পেপারটি খুলবেন, দেখবেন প্রতিটি মিষ্টি কুমড়ার বীজ ঠিক এরকম অঙ্কুরিত হবে। তো হয়ে গেলে আরেকটি পাত্র নিন ঠিক এরকম। আপনার চাইলে ওয়ান টাইম প্লেট বা ওয়ান টাইম গ্লাস নিতে পারেন। তার ভিতরে জৈব সার মিশ্রিত মাটি প্রত্যেকটির ভিতরে ঠিক এভাবে ভরাট করুন। তো দেখতে পাচ্ছেন আমরা মাটি ভরাট করছি। প্রত্যেকটি মাটি দ্বারা এরকম ভরাট করা হয়ে গেলে একটি আঙুলের সাহায্যে প্রত্যেকটি মাছ বরাবর একটি করে ঠিক হালকা করে এরকম গর্ত করে নিন। তারপর যে অঙ্কুরিত বীজগুলি থাকবে, অঙ্কুরিত অংশটি উপরের দিকে দিয়ে বিপরীত অংশটি নিচের দিকে দিয়ে আপনারা এরকম মাঝ বরাবর একটি করে বসিয়ে দিন। তারপর হাত দিয়ে লেবেলিং করে দিন। দেওয়া হয়ে গেলে উপরে হালকা করে ঠিক এরকম পানি ছিটিয়ে দিন, বাড়তি পানি দিবেন না। এভাবে আপনারা রেখে দিলে 7 থেকে 10 দিনের ভিতরেই দেখবেন প্রতিটি চারা অঙ্কুরিত হবে। দেখবেন প্রতিটি চারা বাড়তে শুরু করেছে মাত্র 7 থেকে 10 দিনের ভিতরেই। তারপর আপনারা প্লাস্টিকের একটি বড় ড্রাম সংগ্রহ করুন। তো দেখতে পাচ্ছেন এরকম একটি প্লাস্টিকের ড্রাম আপনারা সংগ্রহ করুন। তারপর ঠিক দেখানো অনুযায়ী প্রত্যেকটির ভিতরে একটি করে বা দুইটি করে ছিদ্র করুন। তো দেখতে পাচ্ছেন ঠিক এরকম গরম একটি অংশ দিয়ে পাশে এবং নিচের দিকে ছিদ্র করবেন। এতে করে আপনি যখন পানি ব্যবহার করবেন, বাড়তি পানি দিলে বাড়তি পানি বেড়ে যাবে, গাছের কোনো ক্ষতি হবে না। প্লাস্টিকের ড্রাম প্রস্তুত করা হয়ে গেলে আপনারা মাটি প্রস্তুত করবেন। তো সেক্ষেত্রে 25% বালু, 25% কম্পোস্ট বা জৈব সার এবং বাকি 50% দোআঁশ মাটি সংগ্রহ করুন। তারপরে একসাথে সুন্দর করে মিশিয়ে তার ভিতরে সামান্য কাঠের গুঁড়া দিয়ে সুন্দরভাবে এরকম মিশ্রিত করে এটি ভরাট করুন। তারপরে আপনারা যে ওয়ান টাইম গ্লাস বা কোনো পাত্রের ভিতরে মিষ্টি কুমড়া চারা তৈরি করেছিলেন, ঠিক এরকম সাবধানতার সাথে প্রতিটির ভিতরে ঠিক এরকম করে গর্ত করে বসিয়ে দিন। খেয়াল রাখবেন চাকটি যেন ভেঙে না যায়। প্রত্যেকটির ভিতরে অন্তত 2 থেকে 3টি করে মিষ্টি কুমড়া চারা এভাবে বসিয়ে দিবেন। বসানো হয়ে গেলে এর ভিতরে পর্যাপ্ত পরিমাণে পানি স্প্রে করুন। তো খেয়াল রাখবেন এটি কিন্তু মাটি ছাড়া চাষ পদ্ধতি, অর্থাৎ মাটির সাথে কোনো সংযুক্ত নেই। সেক্ষেত্রে অবশ্যই পরিমাণ মতো পানি দিতে হবে নিয়মিতভাবে। পানি দেওয়া হয়ে গেলে মাত্র 2 থেকে 3 দিনের ভিতরেই দেখবেন ডোগাগুলো বাড়তে শুরু করছে এবং এই মিষ্টি কুমড়া গাছ থেকে দেখবেন খুব দ্রুত লম্বা লম্বা ঠিক এরকম ডোগা আসবে। তো যখন লম্বাভাবে লতানো শুরু করবে তখন অবশ্যই একটি শক্তিশালী মাচা তৈরি করতে হবে। তো তার জন্য আপনারা বাঁশের তৈরি লাঠি অথবা প্লাস্টিকের পাইপ ব্যবহার করতে পারেন। সেই সাথে উপরে ব্যবহার করার জন্য শক্ত সুতা অথবা আপনারা লোহার তৈরি কোনো তার ব্যবহার করতে পারেন। তো আমি এক্ষেত্রে প্লাস্টিকের পাইপ এবং লোহার তৈরি তার ব্যবহার করছি। দেখতে পাচ্ছেন ঠিক দেখানো অনুযায়ী এভাবে একটি আরেকটির উপরে বসিয়ে সুন্দরভাবে লোহার তারগুলো উপরের দিকে দিয়ে এভাবে একটি শক্তিশালী মাচা তৈরি করুন। এতে করে যখন মিষ্টি কুমড়া গাছে ধরবে এটা আর ভেঙে পড়বে না। সেই সাথে প্রত্যেকটি অংশ শক্তিশালী সুতার সাহায্যে বেঁধে দিবেন। এতে করে অনেক বেশি মজবুত হবে, মিষ্টি কুমড়াগুলো দেখবেন আর নষ্ট হবে না। তো সেই সাথে যখন এটি করা হয়ে যাবে প্রতিটি ডোগা সাবধানতার সাথে উপরে এভাবে বসিয়ে দিন। প্রতিটি ডোগা আমরা উপরের দিকে উঠিয়ে দিলাম। তো উঠিয়ে দেওয়া হয়ে গেলে একটি বিশেষ সার ব্যবহার করতে হবে গাছের জন্য। সেক্ষেত্রে ভার্মি কম্পোস্ট, কম্পোস্ট অথবা গরুর গোবর পচিয়ে যে জৈব সার থাকে সেগুলো সংগ্রহ করে ভালো করে একসাথে মিশিয়ে ফেলুন। ঠিক এভাবে মেশানো করা হয়ে গেলে গাছের গোড়ায় ব্যবহার করুন। এতে করে দেখবেন গাছে ভালো শক্তি পাবে, গাছের অনেক বেশি বৃদ্ধি হবে এবং দ্রুত স্ত্রী ফুল আসতে সহায়তা করবে। তো আপনার পরিমাণ মতো ঠিক এভাবে গোড়ার দিকে দিয়ে দিন। দেওয়া হয়ে গেলে গাছের গোড়ার দিকে অবশ্যই এভাবে পানি স্প্রে করুন। তবে একটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, সেটি হচ্ছে গাছের গোড়ায় যেন কখনো পানির ঘাটতি না পড়ে। কারণ যেহেতু এটি মাটি ছাড়া চাষ পদ্ধতি, যদি পানির ঘাটতি পড়ে তাহলে কিন্তু গাছের থেকে পর্যাপ্ত আপনারা মিষ্টি কুমড়া পাবেন না। তো এতে করে দেখবেন খুব শীঘ্রই গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে, প্রচুর পরিমাণে গাছের বৃদ্ধি হবে। তো আপনারা একটা কমন অভিযোগ করেন সবসময়, গাছে পর্যাপ্ত পুরুষ ফুল আসলে স্ত্রী ফুল আসছে না, তার জন্য কি করব। তো অবশ্যই হলো এই কাজটি করুন। মাচার পরে যখন গাছের ডোগাগুলি উঠে যাবে প্রত্যেকটি ডোগার মাথাটি কেটে দিন। অর্থাৎ এই কাটিং পদ্ধতি ইউজ করার ফলে প্রচুর পরিমাণে দেখবেন স্ত্রী ফুল আসবে। সেই সাথে আপনারা আরও একটি অভিযোগ করেন, সেটি হচ্ছে স্ত্রী ফুল আসার পরেও দেখা যায় অনেক সময় স্ত্রী ফুলগুলো পচে নষ্ট হয়ে যায়। অর্থাৎ গাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল থাকা সত্ত্বেও দেখা যায় গাছে পর্যাপ্ত পরিমাণে মিষ্টি কুমড়া ধরে না, তার জন্য কি করব। তো একটি পুরুষ ফুল ছিঁড়ে তার থেকে ঠিক পাপড়িগুলো এভাবে আলাদা করুন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পরাগধানী। এর মাথায় যে পরাগরেণু থাকবে সেটি ঠিক স্ত্রী ফুলের মাঝ বরাবর অর্থাৎ গর্ভমুণ্ডে এইভাবে স্পর্শ করান। এটি হচ্ছে পরাগায়ন পদ্ধতি। এর ফলে দেখবেন একটি স্ত্রী ফুলও নষ্ট হবে না, প্রচুর পরিমাণে মিষ্টি কুমড়া ধরবে। সেই সাথে আপনি আরও একটি অভিযোগ করেন, মিষ্টি কুমড়ার আকার বড় হচ্ছে না, তার জন্য কি করব। তার জন্য অবশ্যই বলবো এই বিশেষ সারটি তৈরি করে গাছের গোড়ায় ব্যবহার করুন। এতে করে গাছের বৃদ্ধি ভালো হবে, পর্যাপ্ত পরিমাণে মিষ্টি কুমড়ার সাইজ বড় হবে। প্রথম হচ্ছে ভার্মি কম্পোস্ট। এটা হচ্ছে কেঁচো পচিয়ে যে ভার্মি কম্পোস্ট তৈরি করা হয় সেটি। এটা আপনার যে কোনো অনলাইন থেকে সংগ্রহ করতে পারেন। এটি যদি না পান তাহলে যে কোনো গরুর গোবর পচে যে কম্পোস্ট সার পাওয়া যায় বা গোবর সার পাওয়া যায় সেটিও সংগ্রহ করতে পারেন। এর ভিতরে দিতে হবে চিকেন ম্যানিউর ফিলেট। এটি হচ্ছে যে কোনো মুরগির খামারে বিষটা পচিয়ে যে সার তৈরি করা হয় এটি হচ্ছে সেটি। তারপরে ব্যবহার করতে হবে চিকেন এগশেল, অর্থাৎ আমরা যে মুরগির ডিম খাই, অর্থাৎ সেদ্ধ করে বা রান্না করে খাওয়ার পরে যে ডিমের খোসা ফেলে দেন, ফেলে না দিয়ে রোদে শুকিয়ে সেটা একটি পাউডারের মতো চূর্ণ করে ফেলুন। এটা হচ্ছে সেই পাউডার চূর্ণ। তো আপনার নিজ বাসায় সহজে তৈরি করে এটি ব্যবহার করতে পারেন। তো ডিম চূর্ণ দেওয়া হয়ে গেলে ভালো করে তিনটি উপাদান একসাথে মিশিয়ে ফেলুন। ঠিক এভাবে তিনটি উপাদান একসাথে মেশানো হয়ে গেলে গাছের গোড়ায় ব্যবহার করুন। তবে একটি বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, গাছের গোড়ায় যেন কোনো আগাছা না থাকে। সেক্ষেত্রে অবশ্যই আগাছা মুক্ত করে তারপরে গাছের গোড়ায় ভালোভাবে ব্যবহার করবেন। তারপরে পর্যাপ্ত পরিমাণে ঠিক এভাবে পানি দিয়ে দিন। এটি দেওয়ার ফলে দেখবেন গাছের বৃদ্ধি থাকবে ভালো, গাছের মিষ্টি কুমড়ার আকার হবে অনেক বেশি বড়, সেই সাথে স্ত্রী ফুল থাকবে প্রচুর পরিমাণে। সেই সাথে আরও একটি পরিচর্যা করবেন, ঠিক যখন এই অবস্থায় থাকবে গাছে ঠিক তখন, সেটা হচ্ছে গাছের গোড়ার দিকে যে বয়স্ক পাতাগুলি থাকবে ঠিক এভাবে ছাঁটাই করে দিন। অপ্রয়োজনীয় বয়স্ক পাতা এবং ডোগা ছাঁটাই করার ফলে গাছের পার্শিয়াল নিউট্রিয়েন্ট নষ্ট হবে না, ফলে গাছের ডোগা থাকবে অনেক বেশি মোটা, প্রচুর পরিমাণে যেমন স্ত্রী ফুল আসবে, পাশাপাশি মিষ্টি কুমড়ার সাইজ হবে আগের তুলনায় অনেক বড়। তো অবশ্যই বলবো এই কাজটি করুন। সুপ্রিয় দর্শক, যাদের বাসায় ছাদের উপরে অথবা ব্যালকনি অথবা আপনার বাসার উঠানের পাশে যদি একটু ফাঁকা জায়গা থাকে, এই প্রক্রিয়া মিষ্টি কুমড়া চাষ করতে পারেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।